বাংলাদেশ জামাত ইসলাম তারা অনেক সুসংগঠিত এবং শক্তিশালী একটা রাজনৈতিক দল। তারা ডানপন্থী রাজনীতি করুক অথবা সেখান থেকে সরে এসে মধ্যমপন্থী একটা প্রগতিশীল রাজনৈতিক জায়গায় আসুক, আমি মনে করি তাদের যে ক্যাডার ভিত্তিক শক্তিশালী অর্থনৈতিক এবং কাঠামোগত সিস্টেম, সেই জায়গা থেকে তাদের ভালো করার সম্ভাবনা এবং সুযোগ আছে সামনে।
একটা কথা ভাই, যেটা দেখুন, গণ অধিকার পরিষদ, জামাত এবং ইসলামী আন্দোলন।
গণ অধিকার পরিষদের সভাপতি উনি পিআর এর পক্ষে অবস্থান নিয়েছেন, বক্তব্য দিয়েছেন। আমাদের অধিকার পরিষদের যে রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থান সেটি আছে। সাধারণ সম্পাদক যে বক্তব্য দিয়েছেন সেটা তার ব্যক্তিগত বক্তব্য, ওনার জায়গা থেকে উনি ব্যাখ্যা দিয়েছেন যে আমাদের দলের কাছে উনি ব্যাখ্যা দিয়েছেন যে উনি উচ্চ পক্ষে যে পিআর সেটার পক্ষে আছেন এবং নিম্ন পক্ষে যে পিআর সেই বিষয়ে উনি ওনার বক্তব্য উপস্থাপন করেছেন। তবে সেটা গণ অধিকার পরিষদের দলীয় অবস্থান নয়। দেখেন, এটা তো ভেরি সিম্পল যে যদি পাবলিক স্ফিয়ারে এভাবে ডিপ ক্রিটিসিজম না হতো, ইভেন ওনাদের নিজেদের দলেরও যারা নেতাকর্মীরা আছেন তারাও যদি এরকম ডিপলি ক্রিটিসাইজ না করতেন, তাহলে তো ওনারা যে লোগো পরিবর্তন করেছেন সেটাই রাখতেন। ওনারা সমালোচনাটাকে অ্যাকসেপ্ট করেছেন, অ্যাকসেপ্ট করে ওনারা খুব সম্ভবত আমি জানি না যে আগের লোগোটাই হয়তো ওনারা বলবৎ রাখবেন। তবে আমি যেটা বললাম যে এটা হতে পারে যে একসময় যেরকম পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, তারপরে সেটা হয়ে গেল আওয়ামী লীগ, একদম পুরো ডানপন্থী থেকে তারা মধ্য বামপন্থী, এবং শেষের দিকে আমরা দেখলাম যে নামে তারা মধ্য বামপন্থী থাকলেও তারা একদমই পুরো হচ্ছে মানে ইন্ডিয়ান মানে কালচারাল যে হেজিমনিগুলো আছে, পুরো সেই কালচারাল হেজিমনিকে তারা বাংলাদেশে এস্টাবলিশ করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তারা কাজ করেছে। তো সেই জায়গা থেকে হতে পারে যে জামাত ইসলাম তাদের নিজেদের ইন্টারনাল আলোচনা, পরামর্শ বা আন্তর্জাতিক বহির্বিশ্বের যে শক্তিগুলো আছে বা এজেন্সিগুলো আছে তাদের সাথে আলোচনা করে, পরামর্শ করে, যেহেতু সামনে নির্বাচন, সেই জায়গা থেকে তারা তাদের যে দলীয় যে অবস্থান সেই বা তাদের তারা কিভাবে আসলে সামনে বাংলাদেশকে পরিচালনা করবেন, বাংলাদেশে ফাংশন করবেন, সেখান থেকে তারা পরিবর্তন আনতেই পারে। তবে আমি যেটা মনে করি যে এটা যদি কোনো